একজন নবী ছিলেন, একটু রাগী নবী ছিলেন। বলুন তো সেই নবীর নাম কি বলুন তো? মুসা। এই নবীটার ভিতরে একটু ভিন্নতা ছিল। সকল নবী ধৈর্যশীল, আমার নবী তো ধৈর্যের পিরামিড ছিল, একদম বিশাল ধৈর্যের মানুষ ছিলেন। রসুলকে মেরে রক্তাক্ত লাল করে দিয়েছে। জিব্রাইল এসে বলে, হুজুর সাইজ করুন। রসুল বলেন, সাইজ করলে দাওয়াত দেবো কারে? সাইজটা ইসবাত, ওরা বোঝে নাই, মাফ করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আর মুসা কয়, আল্লাহ তাড়াতাড়ি তুমি গজব পাঠাও, তাড়াতাড়ি শেষ করো। দুইজনই কিন্তু নবী, এক একটা নবীর এক একটা তবিয়ত থাকে। খুব রাগী ছিলেন। রাগের ঠেলায় এক লোককে শাসন করতে নিয়ে থাপ্পড় মারাও সারা, মরে যাওয়া সারা, মরে গেছে। মরে যাওয়ার পর আল্লাহ কয়, আল্লাহরে বলতেছে, আল্লাহ শোনো, আমি ওকে শাসন করার জন্য মারলাম, বেয়াদবি করে, ও যেন ঠিক হয়, কিন্তু মারতে নিয়ে ও যে মরে যাবে আমার তো এই নিয়ত ছিল না আল্লাহ, এই মার্ডারটা আমি কিন্তু করি নাই, তুমি আল্লাহ নিজেই মার্ডার গেছে আমার সামনে। আল্লাহ কয়, শোনো, যেটাই হোক হইছে তো, তুমি এখন দেশ ছাড়ো। কেন? ফেরাউন তোমাকে ধরবে, মারবে। থাকতে পারলেন না, চলে গেলেন নিজের দেশ ছেড়ে অন্য জায়গায় চলে গেলেন। রাগ চলে গেছেন, কেউ চেনে না, প্রচন্ড ক্ষুধা। এক কূপের ধারে গিয়ে দাঁড়ায় আছে, কূপ থেকে পানি তুললেন, পান করলেন। অপরিচিত জায়গা, ভালো লাগতেছে না। হঠাৎ করে দেখেন দুই মহিলা বালতি হাতে নিয়ে দাঁড়ায় আছে। বলতেছে, নাই মহিলারা বালতি হাতে নিয়ে দাঁড়ায় আছে কেন? কূপ থেকে পানি তুলবো, নিয়ে যাও। ঢাকনা আছে, খুব শক্তিশালী লোক দরকার, 7 থেকে 8 জন পুরুষ লাগে, ওই ঢাকনা আমরা টান দিতে পারবো না তো, পুরুষ মানুষ পানি নিয়ে যাবে, এরপর অবশিষ্ট পানি আমরা সেখান থেকে নিয়ে যাবো। তাই দাও বালতি আমার হাতে। বালতিটা হাতের মধ্যে নিলেন, কূপের ধারে গেলেন। কূপের ধারে গিয়া বাম হাতে ঢাকনা হাতে নিলেন, এত জোরে ফিকা মারলেন, 14 হাত দূরে গিয়ে ছিটকে পড়লো। দুই মহিলা থরথর করে কাঁপে আর মনে মনে ভাবে, এটা মানুষ না অন্য কিছু, এত শক্তি মানুষের গায়ে হয় নাকি? কূপ থেকে পানি তুলে বললেন, ও মহিলা, এই বালতিটা নিয়ে যাও, পানিগুলো নিয়ে যাও। সূর্যের অস্তের পরে মেয়েদেরকে বাইরে থাকতে নেই, অন্ধকারে বাইরে থাকতে নেই। প্রত্যেক যুগেই মিনিমাম পর্দা ছিল কি ছিল না বলেন? ছিল কি ছিল না? সব যুগে শালীনতা ছিল, শালীনতা থাকতে হবে। মানুষ পশুর মতো কেন হবে? পশুর গায়ে কোনো কাপড় চোপড় নাই, মানুষের গায়ে কাপড় চোপড় থাকবে, কিন্তু আজকে পশুর গায়ে যতটুকু পশম আছে, আজকে মানুষের গায়ে ততটুকু কাপড়ও নাই। যত বের করে তত সাহসী। যেরকম নাউজুবিল্লাহ, জানো অমক নাই কিনা, খুব সাহসী অভিনেত্রী, কাপড় চোপড় খুলে ফেলেন। যেরকম নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এবার বললেন যাও, চলে যাও। বালতি নিয়ে চলে গেছে বাড়িতে। সময়ের আগেই চলে যাওয়ার কারণে বাপ বলছে, বাপ বৃদ্ধ মানুষ বলছে, আমার মেয়ে এত দ্রুত আসলে কেমনে, সময় তো লেগে যায়, বহু অন্ধকার হয়ে যায়। কাব্বা, একজন পুরুষের সন্ধান পেলাম, যুবক, চেহারাও সুন্দর, শক্তিশালী, ঢাকনায় হাত দিল, ছিটকে পড়ে গেল। কবিয়ুন আজিজ। এবার বৃদ্ধ পিতা বলছে, আমার বড় মেয়ে আগামীকালকে তুমি আবার কূপের ধারে যাবে, ওই যুবককে পাবে, আমার সালাম জানায় বলবো আমি তাকে দাওয়াত দিয়েছি, সে যেন অবশ্য অবশ্যই আসে। সঙ্গে সঙ্গে এই কথা শোনার পর বড় মেয়ে পরের দিন চলে গেছে, সালাম জানায় বলছে, হে যুবক, আবুনা শাইখুন কাবীর, আমাদের বাপ বুড়া মানুষ, আপনাকে সালাম জানিয়েছেন, আমাদের বাড়িতে আপনাকে দাওয়াত, আপনি যাবেন নাকি? এবার আল্লাহর পয়গম্বর মুসা সে সময় নবী হন নাই, নবুয়ত পান নাই, বলছেন যাব কেমনে, বাড়িতে চিনি না আমি, চেনার প্রয়োজন নাই, আমি সামনে সামনে চলবো, আপনি আমাকে ফলো ফলো করে আসবেন, আমি ডানে যাব, আপনি আমাকে ফলো করে ডানে যাবেন, আমি বামে যাব, আপনি আমাকে ফলো করে বামে যাবেন। মুসা আলাইহিস সালাম চোখটাকে নিম্নগামী করে, মহিলার চোখে চোখে না তাকায় নিম্নগামী করে বলছেন, মহিলা শোনো, আমি কিন্তু এমন পুরুষ নই যে পুরুষটা নারীর পিছনে হেঁটে হেঁটে যাবে, আমি তো পুরুষ জাত, আমি থাকবো সামনে, নারী থাকবে পেছনে, আমার চোখের পর্দা হবে, সে পেছনে থাকলে পরে আমার চোখের গুনাহ হয়ে যাবে, চোখের জেনা হয়ে যাবে, আমি সামনে সামনে চলবো, তুমি পিছে পিছে আসবে। বিগত 16 বছর এই জাতি ছিল, এই জাতি, এই দেশের মুসলমান ছিল পুরুষের পিছে না নারীর পিছে? আরো থাকবেন না? আর থাকবেন? যা করছি করছি, আর করবো না। ইমাম পৃথিবীতে পুরুষ না নারী? পৃথিবীতে সব মুসলিম ইমাম পুরুষ না নারী? সব নবী নারী না পুরুষ? আর কি বুঝাবো? আর তো উদাহরণ দিয়ে আর কিভাবে বুঝাবো? নেতৃত্বের জন্য পুরুষ কে দিয়েছেন? কে দিয়েছেন বলেন? আর রিজালু কাওয়ামুনা আলা নিসা। এবার বললেন ঠিক আছে, আমি সামনে চলবো, তুমি আমার পিছে পিছে আসবে, কোনো কথা বলা যাবে না, নিক্ষণ সুরে কোনো মজা করে কোনো কথা বলতে পারবা না। মহিলা তুমি পড়ো নারী, শুধু দুইটা শব্দ তোমার বলা জায়েজ। আমি যখন ভুল করে ডান দিকের পথ বাম দিকে করব, বাম দিকে গেলে বলবে ডান, আবার ডান দিকে ভুল করে গেলে বলবে বাম, ডান বাম, এছাড়া কোনো কথা বলা জায়েজ নাই, গুনাহ হয়ে যাবে। মহিলা মনে মনে চিন্তা করলো, গতকালকে শক্তি দেখলাম, গায়ের শক্তি ব্যাপক, আজকে দেখি চরিত্র সুন্দর চেয়ে থাকে না। নারী তার কাছে নিরাপদ, নারীর সতীত্ব তার কাছে নিরাপদ। একজন পুরুষের সামনে নারী নিরাপত্তা নিয়ে থাকতে পারবে এমন পুরুষ সে মনে মনে তার পছন্দ হলো। যারা পৃথিবীতে ভালো নারী, ভালো যারা মহিলা, তারা পুরুষের দুটা গুণ পছন্দ করবে। এখান থেকে শিখে নেন আমার মায়েরা, একটা গুণ হলো শক্তিশালী পুরুষ হবে, শক্তিশালী, কর্মঠ হবে, অলস হবে না। নাম্বার 2 হবে সে হবে ফার্স্ট ক্লাস চরিত্রের অধিকারী।
সময় চলতে চলতে জায়গায় চলে গেলেন, বাড়ি পেয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী হন নাই। সেই সময় বৃদ্ধ লোকের সামনে যখন দাঁড় হয়ে গেছেন, সালাম বিনিময় হলো, দুজনের মধ্যে মোয়ানাকা হয়ে গেল, মুসাফা হয়ে গেল। হঠাৎ করে বৃদ্ধ লোকটা বলে ফেলতেছে, যুবক তুমি তো আমার কাছে সাক্ষাৎ করতে আসছো, আমি তোমাকে দাওয়াত দিয়েছি, কিন্তু আমি তোমাকে চিনি, তোমার নাম তো মুসা। যখন বলে ফেলেছে, উনি মনে মনে চিন্তা, আহারে এতগুলো মাইল দৌড় মেরে চলে আসলাম, কিন্তু আমাকে যারা না চিনতে পারে মানুষ, সেই জন্য তো আসছি, কিন্তু লোকটা আমাকে চিনল, বড় রহস্যময় ঘটনা, তো প্যাঁচ লাগতে পারে, টেনশন ভিতরে ভিতরে, চেহারার মধ্যে ভয় ভয় ভাব। সঙ্গে সঙ্গে এই বৃদ্ধ লোকটা বলছো, মুসা তুমি এমন করে কি চিন্তা করো, তোমার নাম তো জানি না, তোমার কামও জানি কি, থাপ্পড় মারছো মানুষ মরে গেছে, বলে আসছো। আরো জড়সড় হয়ে গেলেন। এবার বলছেন বৃদ্ধ লোকটা, ও আল্লাহ, ও মুসা তুমি চিন্তা করো কেন, টেনশন করো কেন, তুমি বিপদের জায়গায় পড়ো নাই। আমি সাধারণ কোন বুড়োদের কাতারের বুড়ো আমি নই, আমার চামড়া কুঁচকে গেছে, আমার বয়স হয়ে গেছে গে বলে তুমি আমাকে অবহেলা করতে পারো না। আমি তো সাধারণ বুড়াদের কাতারের বুড়া নই, আমি হলাম এই মাদিয়ানবাসীর জন্য যাকে আল্লাহ তাআলা পয়গম্বর করে পাঠিয়েছেন, আমি হলাম আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন সুবহানাল্লাহ। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। মুসার আনন্দ দেখে কাহারে নবীর সঙ্গে দেখা হয়ে গেল, আবার জড়িয়ে ধরলেন, খুব খুশি হলেন। এবার বৃদ্ধ নবী, বৃদ্ধ পিতা শুআইব বলছেন, ও মুসা, গতকালকে আমার মেয়েকে দেখেছো, আজকেও মেয়েকে দেখেছো, আমার দুটা মেয়ের যে কোনো একটা মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দেব, বিয়ে করবা নাকি? জবাব দিচ্ছেন, যখন তখন। কি কি বুঝতেছেন কি? যখন তখন। এর মানে হলো এই চান্স পাইছে নবীর জামাই হব। কার জামাই? নবীর জামাই হব, কত বড় সম্মান। যখন তখন। কিন্তু মেয়ের বাপ বলছে, মেয়ের বাবার মহব্বত মেয়ের দিকে আসে না নাই বলেন? মেয়ের মহব্বতের দিকে তাকায় বলছো, ও মুসা, বিয়েটা এখন দেওয়া যাবে না কেন? থাপ্পড় মারলে মানুষ মরে। আমি আমার মেয়েকে দেব বিয়ে এখন, যদি এমন কাণ্ড হয়ে যায় থাপ্পড় মারা মাত্রই মরে গেল, কেমন করে মেয়েকে বিয়ে দেব? অতএব তোমার কিছু কাজ আছে, এই কাজগুলো তোমাকে করতে হবে। কি কাজ? আমার বাড়ির কিছু ছাগল আছে, এই ছাগল পালগুলো তোমাকে পালতে হবে 8 বছর অথবা 10 বছর পালতে পারবা নাকি? 8 বছর হলে পরে অনার্স কোর্স, 10 বছর হলে পরে মাস্টার্স কোর্স। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ পয়গম্বরের প্রস্তাব শুনে মুসা বলছে, আপনি যখন নবী, আপনি আমাকে অর্ডার দিয়েছেন, আমি কি মানা করতে পারি নাকি? করব, পালন করব। কিন্তু ছাগল তো পৃথিবীতে এমন একটা প্রাণীর নাম, এর চাইতে শান্ত ভদ্র কোনো প্রাণী আর দ্বিতীয়টা নাই।
নাকি খুব শান্ত না? শান্ত প্রাণী। একবার যদি ছাগল ব্রেক মারে, ব্রেক মারা বোঝেন তো, সামনের দু পা যদি একবার ছেড়ে দেয়, একবার বসে দেয়, দড়ি ছিলে আপনি চলে যাবেন, ও নড়বে না, এমন একটা বাঁকা প্রাণী ছাগল। আর সেই ছাগল পালার দায়িত্ব পেলেন একজন যুবক মুসা, যার রাগ বেশি, 10 বছর। 10 বছর পালতে পালতে রাগ কমে গেছে। সর্বশেষ দিন ছাগলগুলো নিয়ে যখন বাড়ির দিকে রওনা করেছেন, ইবনে কাসির আসছে, একটা ছাগল একদিকে দিক বিদিক না চিন্তা করে মারছে দৌড়। ওই ছাগলটা ধরার জন্য তিনি পিছে পিছে তিনিও দৌড় মারছেন। দৌড়ের পরিমাণ যত বেশি কম হবে না বেশি হবে? দৌড়াতে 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 ক্লান্ত হয়ে গেছেন, ছাগলটা ধরতে পারছেন না। এক পর্যায়ে ধরা দিয়ে দিল। দুই পা দুই পা দুই হাতের মধ্যে ধরে একটা আছাড় মারার নিয়তে শূন্যের উপরে তুলে এক আছাড় মারবেন। লক্ষ্য করে দেখেন ছাগলটার মুখে চরম ভীতি, চরম ভয়ের ছাপ, লোমকূপ দিয়ে ঘামগুলো ঝরে ঝরে পড়তেছে, টপ টপ করে পড়তেছে। একটু দয়া হলো, মায়া হলো, আহারে তুই তো ছাগল, তোকে মেরে লাভটা কি? পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, তোকে মেরে লাভটা কি? সঙ্গে সঙ্গে করলেন কি, দুই পা দুই পা দুই হাত থেকে ছেড়ে দিয়া ছাগলটাকে কোলের মধ্যে করে নিয়ে তিনি আদর করলেন। প্রাণীর প্রতি মায়া হলো, দয়া হলো। আল্লাহ বললেন, মুসা রাগ কমে গেছে, নবুয়ত দিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ।